আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা একটা কথা বলেছেন, বিএনপি যদি সরকার গঠন করে আমি আশা করব তারা আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে প্রকৃত সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে আনবে। প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ কখনো সংসদ হতে পারে না। কি মধুময় কথাবার্তা! অথচ আমরা দেখেছিলাম আওয়ামী লীগ বিএনপিকে ১৭ বছর রাস্তাঘাটে কোথাও দাঁড়াতে দেয়নি। সংসদীয় গণতন্ত্রের কথা বলছে, তর্ক বিতর্কের কথা বলছে, বিরোধী মত পক্ষমত বিতর্কের কথা বলছে, অথচ আমরা দেখেছিলাম ১৭ বছরের ফ্যাসিজম সে প্রতিষ্ঠা করেছিল। এখন বিএনপি যদি সরকার গঠন করে বিএনপি ফ্যাসিজমই প্রতিষ্ঠা করবে। সংসদীয় গণতন্ত্রের ফলাফল বাংলাদেশ দেখেছে, কিভাবে দেখেছে? ৯০-তে দেখেছে, ৯৬-তে দেখেছে, ২০০১-এ দেখেছে, ২০০৬-৭-এর দিকে লগি বৈঠক এটা দেখেছে, তারপরে ফ্যাসিজমের মধ্য দিয়ে বাংলাদেশ গিয়েছে। সুতরাং বাংলাদেশে দুইটা সরকারের সময় মোটামুটি শান্তি ছিল। একটা হচ্ছে এরশাদ সরকারের সামরিক সরকারের সময় ছিল, আরেকটা হচ্ছে গিয়ে হাসিনার ফ্যাসিজমের সময় ছিল। সুতরাং সংসদীয় গণতন্ত্র বলে কোনো কিছু বাংলাদেশে তেমন করে থাকার কথা না। যদি সেটা থাকে, যেটা হবে, বাংলাদেশে আইন কানুন বলে কিছু থাকবে না। বাংলাদেশে রামের যে রাজত্ব, যেখানে অরাজকতা বিশৃঙ্খলা ছাড়া অন্য কোনো কিছু বাংলাদেশের সমাজে দেখা যাবে না। হাসিনা ১৭ বছর বাংলাদেশকে শান্ত রাখতে পেরেছিল, কারণ সে মেরে মুড়ে সব তক্তা করে দিয়েছিল, কোথাও কাউকে দাঁড়াতে পারেনি। হারুন, তারপরে কি কি আছে না, সিসিআইডি, পুলিশ, র্যাব, সামরিক বাহিনীর লোকজন গুম, খুন, আয়নাঘর তায়নাঘর করে সে বাংলাদেশকে একেবারে কি করে দিয়েছিল, শান্ত স্থির করে দিয়েছিল, যেখানে কোনো বিরুদ্ধ মত ছিল না। যেখানে বাকশালের মতো বাকশাল ১, বাকশাল ২ প্রতিষ্ঠা করেছিল, কেউ কথা বলতে পারতো না। পত্রিকাগুলা সব হাসিনার জয়ধ্বনি গাইতে পারতো এবং কোনো রকমের বিরুদ্ধ মতকে প্রচার করতে পারতো না। সুতরাং হাসিনার যে কথাটা, সংসদীয় গণতন্ত্র ফিরে আনার কথাটা, সেটা হচ্ছে গিয়ে তার অথবা আমাদের যে ৫৪ বছরের যে রাজনৈতিক সংস্কৃতি সেটারই কন্টিনিউয়েশন, সেটাই কন্টিনিউয়েশন, যে জ্বালাও পোড়াও চলতে থাকবে। এই দল যেমন গতকালকে মির্জা ফখরুল যেটা বলেছেন, নৌকা ধানের শীষ আমরা দুজন মিলেমিশে ছিলাম, এখন তিনি চলে গেছেন, আমাদের বিপদে ফেলে গেছেন। মির্জা ফখরুলের মাথা মুথা ঠিক আছে কিনা সেটা আমরা জানি না। ১৭ বছর যাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে, এখন তাদেরকে তিনি তার পাশে চাচ্ছেন, আবার এদিকে আওয়ামী লীগও তার পাশে চাচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এবং বিএনপির শীর্ষ নেতৃত্ব, তারা আসলেই হচ্ছে গিয়ে সেই ফ্যাসিজমের ধারক এবং বাহক। তারা হচ্ছে বাংলাদেশের এগিয়ে যাওয়ার দিকে তাদের কোনো মনোযোগ নয়। তাদের মনোযোগ হচ্ছে নিজেরা লুটে পুটে খাবে, বাংলাদেশের ২০ কোটি মানুষকে বঞ্চিত করবে এবং বাংলাদেশে আইনের শাসন বলে কিছু থাকবে না। এই দল আসলে ওই দল মার খাবে, ওই দল আসলে ওই দল মার খাবে, আর বাংলাদেশের ২০ কোটি মানুষ তো মার খাবেই। এখন তারা লুটে পুটে খাওয়ার যেই চক্রটা চালু রেখেছে, সেই চক্রটা আমরা দেখতে পাচ্ছি হাসিনার কথার মধ্য দিয়ে, আমরা দেখতে পেয়েছি মির্জা ফখরুলের কথার মধ্য দিয়ে, অথবা আমরা দেখতে পাই বাংলাদেশের ৫৪ বছরের সংস্কৃতির মধ্য দিয়ে। সুতরাং আমরা আশা করব বাংলাদেশের জনগণ এইবারের এই সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করবে না। বাংলাদেশকে তারা উন্নয়নের জায়গাতে, পরিবর্তনের জায়গাতে নিয়ে যাওয়ার পথে কোনো রকমের পিছপা হবে না। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।